নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো সমরেশ বসুর লেখা একখানি সুন্দর ছোট গল্প গল্পের নাম ভুবন আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারী মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প ভুবন এক মাস মাস সন্তরি বর্তমানে সেই গ্রামটিতে আমি চলে যেতাম যথার্থ আত্মীয়তা না থাকলেও একটি ব্রাহ্মণ পরিবারের সঙ্গে আমার আত্মীয়তার অধিক সম্পর্ক গড়ে উঠেছিল কি সূত্রে পরিচয় তার বিশদ বিবরণ আপাতত জরুরি না অতএব সে প্রসঙ্গ থাক গ্রামটির প্রতি আমার প্রধান আকর্ষণ ছিল শহরের ধুলো ধোঁয়া ভিড় ইত্যাদি থেকে মুক্তি নিয়ে দু চার দিনের নির্জনবাস মাস যে বাড়িতে আমি উঠতাম তাদের অবস্থা খুব একটা সম্পন্ন না হলেও মোটামুটি গ্রামীণ সচ্ছল পরিবার জমি বাগান পুকুর যা আছে তাতে সারা বছর প্রায় নির্বিঘ্নেই চলে যায় পুরনো একতলা কোঠা বাড়ি সংলগ্ন মাটির দেওয়াল ঘরের চাল ঘর সব মিলিয়ে বোঝা যায় এক সময় অবস্থা আরো ভালো ছিল শ্রী শ্রী গোবিন্দজিউর মন্দিরে এখনো বিগ্রহ বর্তমান নিত্য পূজাদি হয় গোবিন্দর কিছু দেবত্তর সম্পত্তিও আছে শরিক ভাগাভাগি করে শাল তামামি হিসেব করে গোবিন্দর পূজা দোল উৎসব ইত্যাদি হয় তবে সব শরিকের অবস্থা রকম না আমি যে শরিকের অতিথি হয়ে সেই গ্রামে যেতাম তাদের অবস্থাই বলতে গেলে সব থেকে ভালো গৃহকর্তা গৃহিণী থেকে শুরু করে সকলের কাছেই আমি ছিলাম বিশেষ স্নেহের ও প্রীতির পাত্র অবশ্যই আমার সঙ্গে অন্যান্য জ্ঞাতিসরিকদের সম্পর্ক ভালো ছিল আমি এক মাস না গেলে চিঠি তাদের স্নেহের মধ্যে কোনো খাদ ছিল না আমি শহরবাসী হলেও তাদের গ্রামীণ পরিবারে আমি নিজেকে এমন মানিয়ে নিয়েছিলাম আমাকে নিয়ে তাদের ব্যস্ত হতে হতো না আমিও পরিবারটির সঙ্গে গভীরভাবে মিশে গিয়েছিলাম আমার জন্য একটি নির্দিষ্ট ঘর ছিল সেই ঘরে সারাদিন নিরিবিলিতে কাজ করতাম ইচ্ছে হলেই গ্রামের পথে বেরিয়ে পড়তাম গ্রামের লোকজনের সঙ্গে কথাবার্তা গল্প করাও আমার একটা বিশেষ আকর্ষণ ছিল সেই এবং গ্রামের অনেক চরিত্রই আমার শরিকদের মনে নানা কারণে দাগ কেটেছিল তাদের মধ্যে একজন শরিক পরিবারের বাইশ তেইশ বছরের যুবক ভুবন শরিকদের মধ্যে ভুবনরাই সর্বাপেক্ষা দরিদ্র আমি জানতাম ভুবনের চাষের জমি ছিল মাত্র সাত বিঘা বাবা মা চার ভাই বোন নিয়ে তাদের সংসার ভাই বলতে একমাত্র ভুবনই বাকি তিন বোন ভুবনের বড় এক দিদি ছিল বয়স ছিল যার পঁচিশ নাম ছিল পূর্ণিমা রূপ স্বাস্থ্য কোনোটিরই অভাব ছিল না বিয়ে হয়েছিল ভালো ঘরেও বরে কিন্তু সেই ভালো বরই তাকে বিয়ের এক বছর পরেই পরিত্যাগ করেছিল পূর্ণিমার কোনো দোষের কথা শুনিনি তার বরের জীবনেই কোনো ঘটনা ঘটেছিল যে পাপের শাস্তি তাকে মাথায় নিয়ে চিরকালের জন্য বিদ্যালয়ে ফিরে আসতে হয়েছিল সংসারের গলগ্রহ পূর্ণিমাকে দেখলে বড় কষ্ট হতো অবশ্যই গলগ্রহ ঠিক বলা যায় না পূর্ণিমা একপাল ছাগল পালন করতো লোক দিয়ে খাসি করাতো ছাগল দুধেরও খদ্দের দু চারজন ছিল যা আয় হতো সবই বাবার সংসারে খরচ করতো তবে তার জীবনে বড় একটা দুঃখ থাকা সত্ত্বেও তাকে হাসি খুশি দেখতাম তার সঙ্গে আমার সহজ কথাবার্তা হতো কথা বলে আমি বুঝতে পারতাম তার মনের কোনো একটা আশা ছিল হয়তো ভবিষ্যতে কোনো একদিন স্বামী তাকে ফিরিয়ে নিয়ে যাবে বুবনের পরে দুই বোন একজনের বয়স আঠারো উনিশ নাম উমা দেখতে শুনতে সেও খারাপ ছিল না কিন্তু সে ছিল গোঙা অনেকটা বোবার মতো মস্তিষ্ক কিছুটা বিকৃত ছিল তার বিয়ে হয়নি হওয়ার আশাও ছিল না একেবারে ছোট বোনটির বয়স এগারো বারো দেখতে পূর্ণিমার মতোই সুন্দরী পাশের গ্রামে স্কুলে পড়ত ভুবনের বাবা কিছুই করতেন না এক ধরনের উঞ্চ প্রকৃতির মানুষ পেটে ভাত না থাকলেও মদের নেশা ছিল প্রতিদিন গ্রামে বাউড়ি পাড়ার চোলাই মদের দাম বেশি না হলেও প্রতিদিন আট আনা এক টাকা তার চাই অভাবে সংসারে তার যোগান দেওয়া কঠিন ছিল পূর্ণিমার কাছে হাত পাততেন। না পেলে পাড়ায় ধার করতেন ধার না পেলে যেভাবেই হোক সংসার থেকে ছিনিয়ে নেবার চেষ্টা করতেন তবে মানুষটি ছিলেন প্রাণ হা হা করে হাসতেন প্রাণ গান করতেন আমাকে তিনি নানা রকম গল্প শোনাতেন ভুবনের মাকে দেখতাম সারা দিন সংসার নিয়ে ব্যস্ত আছেন প্রকৃতিটি ছিল শান্ত আমাকে দেখলেই ডেকে বসাতেন পূর্ণিমা বা ভুবনকে ডেকে দিতেন আর অভাবে সংসারেও যেভাবেই হোক আর যেমন করেই হোক একটু চা খাওয়াতেন কিন্তু এসবের সঙ্গে ভুবনের মিল ছিল না ভুবন যখন বাইরে বেরোতো ধুতি পাঞ্জাবি পরা ফিট পাট বাবু লম্বা রোগা চেহারা ছোট চোখ খাড়া না অনেকটা তার বাবার মতোই দেখতে ছেলেবেলায় কিছুটা লেখাপড়া শিখেছিল আর ছেলেবেলা থেকেই ভুবন তবলা বাজাতে শিখেছিল প্রথমে আশেপাশে যারা তবলা বাজায় তাদের কাছেই শিখেছিল বর্ধমান শহরেও এক সময় যাতায়াত করেছে কোনো এক গুরুর কাছে পরবর্তীকালে কিছু দিনের জন্য কলকাতার এক স্বনামধন্য তবলিয়ার কাছে শিক্ষার সুযোগ পেয়েছিল সে তাতেই ভুবন গ্রামে এবং গ্রামের বাইরে অনেক জায়গায় একজন নাম করা তবলচি হয়ে উঠেছিল তাকে যখন আমি দেখি তখন সে পেশায় একজন তবলছি আশেপাশের গ্রামে এবং প্রায় সাত মাইল দূরে জিটি রোডের ধারে সম্পন্ন বাজার এলাকাতেও তার ছাত্র সংখ্যা কম ছিল না তবে ছাত্র সংখ্যা যতই হোক আয় তেমন ছিল না মাসে সাকুল্যে তার রোজগার ছিল নগদ চল্লিশ টাকার মতো নগদ টাকা ছাড়াও কোনো কোনো ছাত্রের কাছ থেকে সে পেত চাল এবং তরি তরকারি এছাড়াও নানান জায়গায় গান বাজনার তবলা বাজাবার জন্য ভুবনের ডাক পড়তো তার জন্য যত সামান্যই হোক সে অতএব তাকে বেকার বলা চলে না এক এক বান্ডিল বিড়ি বা প্যাকেট পারিশ্রমিক সস্তা দামের সিগারেটের বিনিময়েও ভুবন তবলা বাজাত আমি ভুবনের একজন তবলা বাদনের শ্রোতা ছিলাম বুঝি বা না বুঝি তার বাজানো তারিফ করতাম তার গ্রামীণ সারল্য আমার ভালো লাগত বাড়িতে সে সামান্য লুঙ্গি ছেঁড়া জামা পরে থাকলেও ছাত্রদের বাড়িতে বা জলসায় যাবার সময় সে যত্ন করে ধোয়া ধুতি অথবা পাজামা আর পাঞ্জাবি পরে যেত জানতাম তার ভালো ধুতি পাজামা পাঞ্জাবির সংখ্যা ছিল সামান্যই কিন্তু সেগুলোকে ভুবন খুব সযত্নে রক্ষা করত একবারের পাট ভাঙা জামা সে এমন ভাবে গুছিয়ে রাখত অনেকবার ব্যবহার করলেও তার সহজে পাট ভাঙা ময়লা না সাজগোজের ব্যাপারে সে খুবই সচেতন ছিল আর আমাকে বলতো বুঝতেই পারছেন ওস্তাদ বলে কথা পোশাকটা ঠিক না থাকলে লোকে মানবে কেন সংসারের নিয়মই হল পয়লের দর্শনধারী ইসকে বাদ গুণবিচারী বিচারি কথাগুলো বলবার সময় ভুবন সারা শরীর দুলিয়ে এমন একটা ভঙ্গি করত আমার হাসি পেত কিন্তু আমি হাসতাম না বরং তার সাজ পোশাকের প্রশংসাই করতাম শুনে সে খুব খুশি হতো সে যে একজন প্রকৃত ওস্তাদ তবলা বাজিয়ে এই কথাটা সে সবাইকে নানাভাবে বুঝিয়ে দিত আমাকেও দিত অনেক সময় বাজিয়েই বুঝিয়ে দিত কাকে কোন চালের বাজনা বলে অনেক কালোয়াতি গায়ক বা ভিন্ন বাদ্যযন্ত্র বাদক তাকে অনেকবার ঘায়ল করার চেষ্টা করেও পারেনি এইরকম অনেক গল্প তার মুখে শুনতাম বস্তুত পক্ষে ভুবন সরল ছিল কিন্তু বোকা ছিল না কেবল সে ওর বাবার কাছ থেকে একটা দোষ পেয়েছিল যদিও সে তার স্বীকার করতো না কারণ তার বক্তব্য ছিল ওস্তাদদের ওসব নেশা ভাঙ করা তেমন দোষের ছিল না সে ওই বয়সেই মদ খেতে শিখেছিল তবে ওর বাবার মতো নিয়মিত খেত না মাঝে মধ্যে খেত ঘরে বসেই খেত গোপন করত না আর কার কাছেই বা গোপন করবে তার বাবাই ছেলের কাছ থেকে মদের ভাগ চাইতো ভুবন একবার আমাকে দু মাইল দূরে একটা গ্রামের বাড়িতে বেড়াতে নিয়ে গিয়েছিল সেই গ্রামেও তার কয়েকজন ছাত্র ছিল কিন্তু আমাকে যে বাড়িতে নিয়ে গিয়েছিল সে বাড়িতে তার কোনো ছাত্র ছিল না সামান্য খড়ের চাল দেওয়া মাটির দেওয়ালে দুটি ঘর ছোট একটি উঠোন উঠোনে তুলসী মঞ্চ এক পাশে অযত্নে বেড়ে ওঠা কৃষ্ণকলির ঝাড় বাড়িতে ছিলেন এক বিধবা মহিলা আর দুটি মেয়ে বড়টির বয়স ষোলো সতেরোর বেশি না ছোটটির দশ এগারো বড়টির নাম রমা ছোটটির নাম শ্যামা ভুবন বিধবা মহিলার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিয়েছিল কাকিমা এই যে দাদা যিনি লেখেন আমার জ্যাঠার বাড়িতে আসেন বলেছিলুম একদিন নিয়ে আসব, আজ নিয়ে এলুম বিধবা মহিলা লজ্জায় জড়সড় হয়ে মাথায় ঘোমটা টেনে দিয়েছিলেন আমাকে কপালে দুহাত থেকে নমস্কার করেছিলেন যেন খুবই অপ্রস্তুত তার লজ্জায় পড়ে গিয়েছিলেন আমার অবস্থা ভদ্র মহিলা আর তার মেয়েরা কোথায় আমাকে বসতে দেবেন কিভাবে আপ্যায়ন করবেন তাই নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন তার মধ্যেই ভুবনকে বুক ঠুকে রমার দিকে তাকিয়ে বলতে শুনেছিলাম খুব তো বলেছিলে দাদাকে নিয়ে আসতে পারবো না এখন দেখলে তো আমার নাম ভুবন মুখুজে আজে বাজে কথা বলি নে রমা সলজ্জ হেসে আমার দিকে তাকিয়েছিল পরন্ত বেলায় ঘরের ভিতর থেকে একটি আদিকালের নরবরে চেয়ার এনে উঠোনে রেখেছিল আমার বসবার জন্য ও কাজটা ভুবনেরই করা উচিত ছিল আমি ব্যস্ত হয়ে বলেছিলাম চেয়ারের দরকার কি এমন সুন্দর নি কোনো দাওয়া রয়েছে ওখানেই বসা যেত নম্রমুখী মিষ্টি রমা সলজ্জ হেসে বলেছিল মাটির আপনাকে বসতে দিতে পারি একটু খাটোর উপরে দেখতে সত্যি সুন্দরী ছিল টিকালো নাক টানা ডাগর কালো চোখ এক মাথা পিঠ ছাপানো চুল তখনও বাঁধা হয়নি বেশভূষার মধ্যে কোনো চাকচিক্য ছিল না তাদের ছোটখাটো পরিচ্ছন্ন মাটির বাড়ি আর নি কোনো তক্ত উঠন দেওয়ার মতোই। তাকে ভারী সুশ্রী আর শ্রীময়ী লেগেছিল ভুবন সেদিন তার ছাত্রদের তালিম দিতে যায়নি একবার বাইরে গিয়ে গ্রামের ময়রার দোকান থেকে মিষ্টি কিনে এনেছিল রমা আমাকে একটি পেতলে বে করে সেই মিষ্টি খেতে দিয়েছিল রমার মা প্রথম হতচকিত লজ্জার ভাব অনেকটা কাটিয়ে উঠে আমার সঙ্গে দু চারটে কথা বলেছিলেন গ্রাম্য হলেও তাদের মতো দরিদ্র পরিবারে যে আমার পদথুলি পড়বে তা তিনি আশা করতে পারেননি ইত্যাদি আমি খুবই লজ্জিত হয়ে বলেছিলাম আমাকে বড়লোক ভাববার কোনো কারণ নেই আর মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ধনী দরিদ্র দিয়ে বিচার হয় না ভুবনের সঙ্গে যতক্ষণ আমাদের বাড়িতে ছিলাম ওদের সামান্য আতিথ্যতা কথাবার্তার সময়টা বেশ ভালোই কেটেছিল তার মধ্যে ভুবন আর রমাকে কয়েকবার ঘরে গিয়ে আলাদা করে কথা বলতে দেখেছিলাম আমার মন কিঞ্চিত কৌতূহলিত ও জিজ্ঞাসু হয়েছিল সন্ধ্যার পর চাঁদের আলোয় জ্যোৎস্না ছড়িয়ে পড়েছিল রমাদের কাছ থেকে বিদায় নিয়ে ভুবনের সঙ্গে জ্যোৎস্না রাত্রে গ্রামের পথে হেঁটে গিয়েছিলাম তখনই আসল কথাটা জানতে পেরেছিলাম রমার সঙ্গে তখন ভুবনের প্রেম পর্ব চলছিল ভুবন আমার মতামত জানতে চেয়েছিল দাদা রমাকে আপনার কেমন লাগলো বলেছিলাম খুবই ভালো ভুবনের স্পষ্ট স্বীকারোক্তি দাদা ছেলেবেলা থেকেই ওকে চিনি ওকে আমার ভালো লেগেছে ঠিক করেছি বিয়ে যদি করতেই হয় ওকেই করব। আপনি কি বলেন দাদা বলেছিলাম এ তো খুব আনন্দের কথা রমার মা জানেন নাকি ওসব লুকোচুরির মধ্যে আমি নেই দাদা ভুবনের স্পষ্ট কথা আমি কাকিমাকে জানিয়ে দিয়েছি তবে কাকিমার মনে আগে তেমন সায় ছিল না ভেবেছিল তার মেয়ে তো দেখতে খারাপ নয় আমার থেকে ভালো অবস্থার ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দেবে কিন্তু সেটি হবার নয় রমা ওর মাকে বলে দিয়েছে দাদা আমার মতো গরিবকেই সে বিয়ে করবে আসলে কি জানেন রমা আমার তবলা বাজানো খুব ভালোবাসে বাজনা শুনেই মানে বুঝলেন তো রমা আমার প্রেমে পড়ে গেছে ভুবনের কথার মধ্যে বেশ একটা গর্ব আর তৃপ্তির সুর ছিল স্বাভাবিক আর গ্রামের মেয়ে হিসেবে রমার তখন প্রেমের বয়স হয়েছিল বইকি ভুবন তার বাবা মাকেও জানিয়ে দিয়েছিল ভুবনের বাবা মোটেই খুশি হননি একমাত্র ছেলে হলই বা গরিব ছেলের বিয়েতে তার কিছু পাওয়ার আশা ছিল বিয়ে রমাকে করলে কিছুই পাওয়া যাবে না বলেছিল। আমি দাদা টাকা পয়সা সোনাদানা কিছুই চাইনে আমি রমাকে পেলেই খুশি তবে কি জানেন তো বিয়ের একটা খরচা তো আছে রমাদেরও আমাদের মতো সামান্য কিছু জমি আছে আমার বিয়ের জন্য ওর মাকে সেই জমির কিছুটা বিক্রি করতেই হবে একেবারে খালি হাতে তো আর মেয়ের বিয়ে হয় না তেমনই ছেলের বাড়িরও খরচ আছে এই ধরুন না কেন বউ আত্মীয় স্বজন গ্রামের লোকেদের তো নেমন্তন্ন করতেই হবে আমাদের দশ বিঘা জমির মধ্যে দিদির বিয়ের সময় তিন বিঘা বিক্রি করতে হয়েছিল আমার বেলাতেও বিঘে দুয়েক বিক্রি করতেই হবে বর্ধমানে রোডবার চাষ জমির দাম ভালো কিন্তু জমি বিক্রির কথা শুনে মনে মনে শঙ্কিত হয়েছিলাম বর্গার ভাগ চাষ সাত বিঘা থেকে ভুবনে সারা বছরে ধান যা তাতে দু তিন মাসের খোরাকও ঠিকমতো জুটত না অথচ জমি বিক্রি করা ছাড়া নগদ টাকা পাবারও কোনো সম্ভাবনা ছিল না অবশ্যই সেসব ভেবে আমার শঙ্কিত হবার কিছু ছিল না যা ঘটবার তা অনিবার্যই ছিল রমাদের বাড়িতে যাবার ছ মাসের মধ্যে এক মাঘের শীতে ভুবনের সঙ্গে রমার বিয়ে হয়েছিল নিমন্ত্রণ পেয়েছিলাম গিয়েও ছিলাম আমার সাধ্যমতো রমাকে সামান্য উপহারও দিয়েছিলাম তারপরে বছর দুয়েকে যতবার গিয়েছি ভুবন আর রমাকে সুখী দেখেছি বিয়ের এক বছর অতিক্রম করার মধ্যেই রমার একটি কন্যা হয়েছিল তিন বছরের মাথায় একটি ছেলে চার বছর শেষ হতেই আবার একটি ছেলে রমা সেই স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর চেহারাটি ক্রমেই ভেঙে পড়েছিল শীর্ণ কায়া চোখের কোলে কালি রমাকে যেন চিনতেই পারা যেত না আর সেই সজীব সুন্দর হাসিতে বিষণ্নতার ছায়া মাত্র চার বছরের মধ্যে তিনটি সন্তান প্রসব করে সে ভেঙে পড়েছিল অনাহার ছিল তার একটি প্রধান কারণ ছেলে মেয়েগুলো স্বাস্থ্যহীন রুগ্ন অপুষ্টিতে ভোগা চেহারা কিন্তু ভুবনের তেমন কোনো পরিবর্তন দেখিনি তার সেই সাজগোজ গোজ তবলা বাজানো শেখানো বাইরে বাইরে ঘোরা একই রকম চলছিল সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সংসারে অভাব বাড়ছিল অনাহার কেবল রমার ভাগ্যেই ছিল গোটা পরিবারের মধ্যেই অনাহার চলছিল তবে ভুবন বাড়ির ওপর তেমন নির্ভরশীল ছিল না সে বাইরে থেকে খেয়ে আসতো বুঝতে অসুবিধা হতো না পেটে খাবারের জন্য সে হীনতার পথ ধরেছিল যেখানে সে তবলা বাজাতে শেখাতে যেত সেখানেই খেয়ে আসত তবে তার আয়ও কমে আসছিল যে গ্রাম এলাকাগুলো ঘিরে সে একছত্র ওস্তাদ বাজিয়েছিল সেখানে অন্য ওস্তাদের আবির্ভাব ঘটেছিল সে যতই আগে ঠাট বাট বজায় রাখার চেষ্টা করুক তা টিকিয়ে রাখতে পারছিল না কিন্তু রমার জন্য কোথায় গেল সেই ভালোবাসা রমা যে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছিল সেদিকে তার একটুও নজর ছিল না ছেলে মেয়েদের প্রতি তার কোনো কোনও ছিল না ভুবনের সংসারের দিকে তাকিয়ে মনে হতো প্রত্যেকে নিজ নিজভাবে বেঁচে থাকার চেষ্টা করছে অভাব আর অনাহারের কাছে সকলের মনুষ্যত্ব নষ্ট হয়ে যাচ্ছিল তার মধ্যে সব থেকে অসহায় ছিল রমা আত্মরক্ষার জন্য সে পারিবারিক সম্মানবোধ হারিয়ে ফেলছিল শরিকার প্রতিবেশীদের দরজায় দরজায় তাকে ঘুরতে হচ্ছিল ছেলে মেয়েগুলোকে শুধু বাঁচিয়ে রাখার জন্য সে ছিল নম্রভাষী ও হাস্যময়ী কিন্তু সেই রমাকেই দেখেছি মুখরা হয়ে উঠতে ভুবনের সঙ্গে সে গলা চড়িয়ে ঝগড়া করত। চোখে দেখিনি শুনেছি ভুবন আমার গায়ে হাত তুলতেও আরম্ভ করেছিল বাড়ির কারোর প্রতিবাদ করার সাহস ছিল না আমি নিতান্ত অসহায় দর্শক ছিলাম না আমি মাসে দুমাসে কয়েকদিনের জন্য যেতাম গোপনে সাধ্যমতো সাহায্য করতাম তবে আমি আমার সামান্য সাহায্য রমার হাতে ছাড়া দিতাম না রমা প্রথম দিকে সজল চোখে অতি তা গ্রহণ করত তারপর মনে হতো আমি কবে সেখানে যাব সেই অপেক্ষায় সে যেন পথ চেয়ে থাকত জানতাম এক দু মাস অন্তর আমার সামান্য সাহায্যে ভুবনদের পরিবারের দুঃসহ অবস্থার কোনো সুরাহাই হওয়া সম্ভব ছিল না অথচ এই কাজটি করতে হতো গোপনে কারণ আমি যে পরিবারের অতিথি তারা ভুবনদের পরিবারকে মোটেই সুনজরে দেখতেন না ভুবনের সঙ্গেও আমি নানা রকম আলোচনা করতাম বিশেষ করে তাকে আমার বিশেষ অনুরোধ ছিল আর যেন সন্তানাদি না হয় অন্যদিকে ভুবনও অনেকটা অসহায় ছিল সে আয় বাড়াতে পারছিল না বরং কমেই যাচ্ছিল তার সেই সরল হাসি খুশি ভাব আর ছিল না অভাবের মধ্যে তার আর তার বাবার মদ্যপানের মাত্রা বাড়ছিল কিন্তু ভুবন আমার কথা ডাকতে পারেনি রমা আবার গর্ভবতী হয়েছিল ভুবন কোথা থেকে হাতুড়ে ডাক্তারের রসুদ এনে গর্ভপাত ঘটিয়ে রমার মৃত্যুকে ত্বরান্বিত করেছিল একবার না বেশ কয়েকবার এই ঘটনা ঘটেছিল আরো বছরের মধ্যে তার যা অনিবার্য পরিণাম রমা অত্যন্ত দ্রুত মৃত্যুর পথে এগিয়ে চলেছিল ইতিমধ্যে দেশে নানা পরিবর্তন ঘটেছিল শহর থেকে ক্রমে গ্রামের রাজনীতি মাথা ঝাড়া দিয়ে উঠেছিল ভুবন সেই রাজনীতির মধ্যে জড়িয়ে পড়েছিল আস্তে আস্তে আমার চোখের সামনে রাজনৈতিক দলের পান্ডা হয়ে উঠেছিল রামের রাজনীতির অধিকাংশই জমি নির্ভর ভুবনকে দেখেছিলাম সে ক্রমে নেতার পর্যায়ে দাঁড়িয়েছিল জড়িয়ে পড়ছিল দাঙ্গা হাঙ্গামায় শরিকদের লোকের এবং গ্রামবাসীরা তাকে কেবল ভয় পেত না তার কৃপাও প্রার্থনা করত। গরিব বরকারদারদের পক্ষ নিয়ে লড়াইয়ে নেমে ভুবন নিজের অবস্থার পরিবর্তন ঘটিয়েছিল সে প্রথমে পঞ্চায়েত সদস্য নির্বাচিত হয়েছিল তারপরে বিশাল এলাকার সে পঞ্চায়েত প্রধান কিন্তু রমাকে রক্ষা করতে পারেনি অনিবার্য মৃত্যু তাকে গ্রাস করেছিল রমার মৃত্যুর পর থেকে গ্রামের রাজনীতি সিঁড়ি ভেঙে ভুবন অনেক উঁচুতে উঠেছিল তার ডুগি তবলার চামড়া অবহেলায় ফেটে গিয়ে ঘরের আবর্জনায় পরিণত হয়েছিল কিন্তু তার সংসারে স্ত্রী ফিরেছিল বিস্ময়কর রকমে তার দারিদ্র খুঁচেছিল ভুবন আর আমার সঙ্গে ভালো করে কথা বলতো না তার সেই সময়ও ছিল না তাদের যে শরিক পরিবারের আমি অতিথি তারা ভুবনকে যথেষ্ট খাতির করতে শুরু করেছিলেন কিন্তু ভুবন তাদের প্রতি মোটেই খুশি ছিল না এবং ভুবন একদিন আমাকে স্পষ্টই জানিয়েছিল আপনিও বাড়িতে আসেন কেন ওরা গরিবের শত্রু আমারও শত্রু আপনার মিত্র হবে কেন এই গ্রামে এলে আপনি আমার বাড়িতেই আসবেন ওদের বাড়িতে নয় তবে আমার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই ভুবন আমাকে স্পষ্টই বুঝিয়ে দিয়েছিল আমি যদি সেই বাড়ির অতিথি হই তাহলে আমিও তার শত্রু এবং সেই গ্রামে যাওয়ার অধিকারও আমার আর থাকবে না ভুবন বুদ্ধিমান ছিল নিঃসন্দেহে কিন্তু সে যে কত নির্দয় ও কঠিন হতে পারে তাও বুঝেছিলাম ভুবনের স্বাস্থ্য অনেক ভালো হয়েছিল বাড়ির অবস্থাও অনেক বদলেছিল পুরনো ঘর সারানো ছাড়াও সে একটি পাকা নতুন ঘরও তুলেছিল অতঃপর ভুবন এবং তার বাবা মাও ভাবতে আরম্ভ করেছিলেন ভুবনের ছেলে মেয়েদের দেখাশোনা যত্নের জন্য একটি লোক প্রয়োজন আর সে লোক একমাত্র একটি নতুন বউই হতে পারে অতএব ভুবন আবার অবস্থাপন্ন পরিবারের একটি মেয়েকে সম্বন্ধ করে বিয়ে করেছিল অস্বীকার করার উপায় নেই ভুবন তার দ্বিতীয় বিবাহে আমাকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছিল বলা বাহুল্য সে নিমন্ত্রণ পত্র সামান্য একটি হাতে লেখা পোস্টকার মাত্র না রীতিমতো প্রজাপতির ছবি ওলা ছাপানো সুন্দর নিমন্ত্রণ পত্র যায়নি রমার কথা মনে পড়ছিল ঠিকই কিন্তু না যাবার কারণ একমাত্র সেটাই নয় আমার প্রিয় গ্রামটি আর সেই গ্রাম ছিল না গোবনের সান্নিধ্যের কথা ভেবেও মনটা বিত হয়ে পড়েছিল ভুবন আমার মানুষের প্রতি বিশ্বাস নষ্ট করতে পারেনি কিন্তু মনে একটা প্রশ্ন থেকেই গিয়েছে ভুবন বিস্ময় কর না রাজনীতি বিস্ময় কর